ঢাকা ক্যাপিটালস 3 নম্বর জয় পেল। চিটাগং কিংসে আজকে মানে টেস্ট খেলতে নামছে তারা আজকে টি-20 খেলতে নামে নাই, টেস্ট খেলছে তারা। মনে হচ্ছে যে মানে টি-20 খেলতে নামে নাই, মানে মাত্র 149 রানের টার্গেট দিচ্ছে ঢাকা ক্যাপিটালসের সাথে ব্যাটিংয়ে নেমে নাইম ইসলাম ঠেকাই ঠেকাই যত ওভার আছে সব খেয়ে ফেলছে। এই নাইম ইসলামের কারণে আজকে চিটাগং কিংস ম্যাচ হারার দায় একমাত্র নাইম ইসলাম। এটা কি খেলছে? এর থেকে তো মানে ফারুক হোসেন ইমনও ভালো ছিল। ইমনের কি হলো? ইমনকে হঠাৎ মানে স্কোয়াডে দেখা যাচ্ছে না, ইমনকে নিয়ে কি লাভটা হলো? ম্যাচ আস্তে করে হেরে গেল। তো মানে এই দুর্বার রাজশাহীর মতো হয়ে গেছে চিটাগং কিংসের মানে দলটা এরকম ওইরকম হয়ে গেছে। মানে এখন শ্রীলঙ্কার প্লেয়ার ফেরান্ডো তাকে মানে পারিশ্রমিক দিয়ে নাই, তো সে কারণে সে দলে যুক্ত হয় নাই, তাকে আর নেয় নাই, মানে পারিশ্রমিক দেয় নাই তাকে। সেম টু সেম দুর্বার রাজশাহীর মতো অবস্থা চিটাগং কিংসও এরকম হয়ে গেছে। প্রথম দিন তাদের হেলমেট আর প্যাডসের সমালোচনার পরে তারা হঠাৎ ঠিক হয়ে গেছে, পরপর 4টা ম্যাচ জিতছে। এরপরে মনে হচ্ছিল যে চিটাগং কিংসও আরো উন্নত হচ্ছে দলের, মানে রংপুর বরিশালের মতো বা প্লে অফ খেলবে ওরকম ব্যবসা বোঝা গেছে। কিন্তু এখন দেখতেছি না, তারা হঠাৎ আবার দুর্বল হয়ে গেল। হঠাৎ আসলে দুর্বলটা কি কারণে হলো বুঝলাম না। আসলে দুর্বলটা হওয়ার যা কারণটা কি, মানে ঢাকা ক্যাপিটালসের মতো দলের সাথে চিটাগং কিংস আস্তে করে হেরে গেল নিজেদের ঘরের মাটিতে। এটা ভাবা যায়? চিটাগং কিংস এটা কি খেলতেছে ভাই? মানে ঘরের মাটিতে নিজেদের ঢাকা ক্যাপিটালসের সাথে হারছে। আগের ম্যাচে তো হারছে, এই ম্যাচে আবারও হারছে। তো এ হলো অবস্থা, চিটাগং কিংসের বাজে অবস্থা চলতেছে। গ্রাম ক্লার্ক, তারপর হায়দার আলী, শামীম পাটোয়ারি কেউ পারে না ভালো ব্যাটিং করতে, ব্যাটের একটা পাওয়ার হিটিং দেখাতে, তো এই কারণে আস্তে করে হেরে গেছে। ঢাকা ক্যাপিটালস তো এখন দুর্দান্ত একটা ফর্মে কামব্যাক করলো টানা 7 ম্যাচ হারার পর। তানজিদ তামিম 80-90 রানের দুর্দান্ত একটা ইনিংস খেলে ফেলছে। 8-10 রান যদি রান নাই, রান যদি থাকতো তাহলে তো তার সেঞ্চুরি আজকে আবার হতো। মানে পুরো বিপিএল এ এবার আসলে দুর্দান্ত ফর্মে আছে। টোটাল 400 রান করছে তানজিদ তামিম, অবিশ্বাস্য ব্যাটিং তার। লিটন দাস আজকে রান করতে পারে নাই, আস্তে করে আউট হয়ে গেছে, তবে ভালো ব্যাটিং করছে। তো সাব্বিরের শটটাও ছিল একটা দুর্দান্ত। তো ঢাকা ক্যাপিটালস আস্তে করে 3 নম্বর জয়ের মুখ দেখলো। আর ওইদিকে চিটাগং কিংস শুধু হারতেছে। 4 ম্যাচ জিতে মনে হচ্ছিল যে প্লে অফ খেলবে, এখন মনে হচ্ছে প্লে অফ থেকেও প্লে অফ খেলতে পারবে কিনা এটাও এখন সন্দেহ আছে। এ হলো তাদের অবস্থা, বাজে অবস্থা চলতেছে। চিটাগং কিংস শক্তিশালী দলগুলোর সাথে জিততে পারে না, রংপুর এবং বরিশালের সাথে ভালো লড়াই করতে পারে না, সহজ দলগুলোর সাথে জিতছে এর আগে। তো আজকে এবার আস্তে করে ঢাকা ক্যাপিটালসের মতো সবচাইতে বিপিএল এর সহজ দলের সাথে তারা আস্তে করে হেরে গেছে, তাহলে বড় দলের সাথে কিভাবে জিতে? প্লে অফে মনে হয় না চিটাগং কিংস আর খেলতে পারবে। চিটাগং কিংস মনে হয় চলে গেছে বাড়িতে, দেখা যাক কি হয়। তো ঢাকা ক্যাপিটালস এত শেষ পর্যায়ে এসে এরকম ভালো খেলতেছে, এটা কেউ ভাবে না কি দুর্দান্ত একটা কামব্যাক করলো তারা। মানে টিমটা মানে শেষ পর্যায়ে এসে গত ম্যাচে বরিশালের সাথে হেরে গেছে, বরিশালের সাথে হারবে এটা স্বাভাবিক, বরিশালের মতো শক্তিশালী টিমকে কি তারা হারাতে পারবে? তো আজকে আবার চিটাগং কিংসের গরম মানে তাদেরকে আজকে হারিয়ে দিল ঢাকা। ভাবা যায় এগুলো।